সকালবেলা এসেছি কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য। আজ দেখেন আমার কবুতরগুলো এখানে, এই জোড়াটা বলছে যে ডিম দেবে, এগুলো ডিম দেওয়ার জন্য বসে আছে। আর এখানে আমার মায়ে খাবার দিয়ে দিয়েছে, আমি আসার আগে আমার মায়ে কবুতরগুলোকে খাবার দিয়ে দিয়েছে। আর এটারও খাবার দিয়ে দিছে, মুড়ি দিছে আজকে। আর অনেকদিন হয়েছে আপনাদেরকে আমাদের গরুগুলো দেখানো হয় না। আমাদের গরুগুলা সকালবেলা শুয়ে আছে দেখেন। এরে দেখলে আমার বেশি ভয় লাগে, এ পুরোই কালো, এ দামড়া গরু, এর কারণে দেখেন এ অনেক বড়, বাট ঘুমায় রয়েছে, এর কারণে ছোট লাগে। আর এখানে একটা বাছুর আছে দেখেন। আর সবাই এদিকে এখানে ঘুমাইতে আছে। মেরে যে খাবারগুলো দিয়েছি দেখেন, এই খাবারগুলা এই মোরগটা খাইতে আছে। আর মোরগটা অনেক সুন্দর আছে দেখেন, অনেক সুন্দর। আর টমি কিছু কইতে আছে না, এর খাবার খাইতে আছে দেন। দেখেন অনেক সুন্দর মোরগটা। এরকম আর একটা মোরগ আছে আমাদের। আমার কবুতরগুলোকে ছেড়ে দেব। দেখেন কবুতরগুলো ছাড়ার জন্য কিরকম করে। আর আরো আগে ছাড়তাম, কারণ বৃষ্টি হয়েছিল একটু আগে, এর কারণে কবুতরগুলো ছাড়া হয়নি। আর এখন কবুতরগুলোকে ছেড়ে দিই। সবাই বাইরে আসো। সবাইকে ছেড়ে দিচ্ছি দেখেন, সবাই এখানে মাটি খাবে। প্রত্যেক দিনে কবুতরগুলোকে ছেড়ে দিই আমি। দেখেন সবাই কিরকম ভাবে মাটি খাইতেছে। এই যে আমাদের কবুতরগুলো কি পরিমাণ মাটি খাইতেছে দেখেন। এই দোনোটা ফিমেল কবুতর, আর সিরাজ কবুতরগুলো মাটি খাইতেছে দেখেন। অনেকদিন হয়েছে সবজি খেতে আসা হয় না। এখানে কিছু গোলমরিচ লাগাইছিলাম দেখেন, কালো কালো, এগুলো উপরের দিকে হয়। আর একটা গাছ মারা গেছে। এখানে 5টা গাছ আছে। আর এই জায়গাটা আজকে পরিষ্কার করা শুরু করেছি। এতটুকু জায়গা পরিষ্কার করা হয়েছে, সামনের জায়গাটা পরিষ্কার করে এখানে সবজি গাছ লাগাবো আবার। আর এই গাছের মরিচগুলো দেখেন, সব মরিচ পেকে গেছে। আর এই জায়গাটা পরিষ্কার করে কালকে থেকে এখানে সবজি লাগানো স্টার্ট করে দেব।
আর এই জায়গাটা আজকে পরিষ্কার করে নিয়েছি। আর যে ঘাসগুলো, এগুলো গরুর জন্য রেখে দিয়েছি খাওয়ার জন্য। এখানে কাঁচা ঘাসগুলো রাখছি গরুর জন্য খাওয়ার জন্য। কবুতরও ছাড়ছি, শুধু লক্ষা কবুতরটা ছাড়িনি, কারণ একে ছাড়লে সবসময় ঘরের মধ্যে আসে না, এর কারণে। আর ঘরটা একটু নোংরা হয়ে আছে, আমি ঝাড়ু দিয়ে দিই। এবং কবুতর ঘরটা ঝাড়ু দিয়ে দিই, একটু ভালো মতো পরিষ্কার করে নিই। দেখেন অনেক আবর্জনা হয়ে গেছে কবুতরগুলো। আর যে দেখেন কবুতর ঘরটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, বেশি পরিষ্কার করিনি, এই অল্প এতটুকু পরিষ্কার করেছি। অনেক। আর এই মোরগটা বেশি ডাক দিতে আছে দেখেন। কবুতরকে এখন খাবার দিয়ে ঘরের ভিতরে নিয়ে চলে যাব। আর যখন আমি ঘর ঝাড়ু দিতাম ছিলাম, এখন আমাদের লক্ষা কবুতরটা ঘর থেকে বেরিয়ে উপরে উঠে গেছে দেখেন একদম। এই প্রত্যেকটা দিন আমার সাথে এরকম সমস্যা করে। তো অন্য কবুতরগুলো ঠিক আছে। আর এখন এদেরকে খাবার দিই, দেখি লক্ষা কবুতরটা নামে কিনা। খাবার জলটা পরিষ্কার জল, জলটা এখানে রেখে দিই। সাইডে রাখলে ভালো, কারণ মাঝে রাখলে কবুতরের জলগুলো ফালাই দেয়, এর কারণে সাইডে রাখি সবসময় আমি। দেখেন সবাই খাবার খাইতেছে। আর আজকের ভিডিও পর্যন্তই। দেখেন সবাই খাবার খাইতেছে, আর এটা জল খাইতেছে। আর এখন কবুতরগুলোকে বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম। আর আজকের ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবেন।